প্রায় শতাধিক পুজো, প্রচুর ট্যাবলো, প্রায় 200-রও বেশি ট্রেলার পরপর পরপর এইভাবে কিন্তু সাজানো হবে। সুতরাং এটা একটা বড় পার্ট, একটা বড় কঠিন কাজ। সেই পার্টটা কলকাতা ট্রাফিক পুলিশ তারা পুরোটা ম্যানেজ করছেন। কিন্তু তার মধ্যেও অবশ্যই আজকে যেমনটা তুমি বলছিলে, প্রত্যেক জায়গাতে একটা ছবি বারংবার চোখে পড়ছিল, মাতৃমূর্তি সব পুজো উদ্যোক্তারাই চেষ্টা করছেন প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে, কার্নিভালের আগে যেন এই গোটা সৌন্দর্যটা কোথাও গিয়ে মাটি না হয়ে যায়। তাই এই গোটা বিষয়টার দিকে তারা নজর রাখছেন। তবে রেড রোডের কথা যদি এবার একটু বলি, সেখানেও প্রায় 30টির কাছে জায়ান্ট স্ক্রিন, বিভিন্ন জায়গা থেকে যারা অতিথিরা আসবেন, মন্ত্রী আমলারাই শুধু নন, ঠিক তার পাশাপাশি বিভিন্ন দেশ বিদেশের অতিথিরা যারা আসবেন, কেননা আমরা জানি এই গোটা যে পর্ব, এই কার্নিভালের পর্ব, তা আন্তর্জাতিক মহলে বাংলার দুর্গাপুজোকে তুলে ধরে। তাই সেই বাংলার দুর্গাপুজোকে তুলে ধরার জন্য প্রচুর রাষ্ট্রদূত, বিভিন্ন দেশের যারা ডিপ্লোম্যাটরা রয়েছেন তারা আসবেন।
একেবারেই সান্নিক, শুধুমাত্র তো এটা পুজোর একদম শেষ মুহূর্তের কার্নিভাল হয়ে থেকে যায় না, এই কার্নিভাল বিশ্ব দরবারে বন্দিত।
তারা একেবারে
একটা বিশেষ বিষয় থাকছে এই কার্নিভালে। আমরা দেখেছি সান্নিক, প্রতিটা পুজোরই কিছু না কিছু থিম থাকে, তাদের কিছু না কিছু বিশেষ ভাবনা থাকে। বিসর্জনের এই বিশেষ শোভাযাত্রায় যে ট্যাবলোগুলো আসছে পুজো কমিটিগুলোর তরফ থেকে, সেখানে কি কোনো বিশেষ চমক, বিশেষ ভাবনা থাকছে?
দেখো, প্রত্যেক পুজো কমিটি চেষ্টা করেন তাদের যে ভাবনাটা এই কদিন ধরে তারা বিভিন্ন দর্শনার্থীদের সামনে তুলে ধরেছিলেন একটা স্ট্যাটিক স্ট্রাকচারের মাধ্যমে, সেটাকে এবার একটা মুভিং স্ট্রাকচারের মধ্যে নিয়ে এসে, সেটা অবশ্যই একটা বড় চ্যালেঞ্জিং কাজ, সেটা তারা।